Hello everyone, Tintin Vlog সবাইকে স্বাগত জানাই। আমি টিনটিনের মা। এখানে টিনটিনের মোটামুটি বাইশ তেইশ দিনের একটা ভিডিও দেওয়া হচ্ছে। একটু দেরি করেই দেওয়া হয়েছে, তবে আগের যে ভিডিওটা আছে টিনটিনকে নিয়ে যখন বাড়িতে ঢুকছি, আর একটা কেক কাটিং এর ভিডিও আছে এক মাসের, ওয়ান মান্থ হওয়ার পরে, সেটা আপনাদেরকে দেখানো হবে। তো এখানে টিনটিন সকালবেলা দেখা যাচ্ছে ছটফট করছে, ঘুম থেকে ওঠার পরে দুধ খাইয়ে দিয়েছিলাম তারপরে। আর এই ভিডিওটা সন্ধেবেলা, এখানে একটু মাথায় হাত দিয়ে ঘুমোতে ব্যস্ত। ও যখনই ঘুমায় এরকম ভাবেই ঘুমায়, চোখে হাত দিয়ে নালে মাথায় হাত দিয়ে, আবার কখনো কখনো নিজের চুল টানে। তো সেই ভিডিওগুলো আপনারা পাবেন খুব ধীরে ধীরে। মাঝে মাঝে এখন এরকম মনে হয় যেন এখনই বোধহয় উঠে গেল, কিন্তু তারপরে দেখি আবার ঘুমিয়ে পড়ে। পরের ভিডিওটায় তোমরা দেখতে পাবে যে টিনটিন ঘুম থেকে উঠে আছে। এটা কিন্তু সকালের ভিডিও। এই যে ওর যে কাঁথাগুলো সেটা টেনে মুখে দিচ্ছে, তো তাকিয়ে রয়েছে। এই সময় ওকে দুধ খাওয়ানো হয়ে গেছিল, তো এই সময় মুডটা ওর খুব ভালো থাকে, চুপচাপ থাকে। প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট এভাবে থাকার পরে আস্তে আস্তে কোলে ওঠার জন্য একটু বায়না করে। তো এটা অনেকক্ষণ পরেই তোলা, প্রায় চল্লিশ মিনিট মতো হয়ে গেছিল। আস্তে আস্তে যখন ওর মুডটা অফ হয় তখন একটু কোলে ওঠার চেষ্টা করে, হাত পা ছোড়ে।
এই যে এদিকে তাকাও
তো এখানে আমি ওর সাথে কথা বলছিলাম,
টিনটিন, টিনু টিনু, চুল টেনো না টিনু, টিনু চলো চলো আমরা নেপচুনে যাই সুন্দর করে। সত্যি বলছি আজকে যাব, ওখানে একটা পদ্ম ফুল আছে, ওটা নিতে যাব। কেমন? এইদিকে তাকাও, এদিকে আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমি এদিকে আছি, এই যে এই যে এই দিকে তাকাও। হ্যাঁ অনেকটা তাকিয়েছে। দুধটা কেমন খেলে? ভালো খেয়েছো টিনু? টিনু ভালো খেয়েছো? কপালে হাত দিও না, খুব চিন্তা করছো তুমি
যেহেতু আমি কথা বলছি সেহেতু ওর মাথাটাকে সেভাবে মুভ করছে ও।
টিনু।
টিনু টিনু টিনু, এদিকে আমি আছি।
এখানে তোমরা শুনতে পাবে আমি টিনটিনকে ডাকছিলাম, হাততালি দিয়ে পিছনে বসে ডাকছিলাম। আজকাল দেখছি মাঝে মাঝে মাথাটা ঘুরিয়ে নেয়, সাইড ফিরে যাচ্ছে।
টিনুয়া টিনুয়া, আরে ও টিনুয়া, হ্যাঁ হাঁচি, এইবারে ঘাটটা ঘুরিয়েছে। আমাকে মা দেখতে পাচ্ছ? এই যে আমি, এই যে এখানে, এখানে দেখো, এখানে আছি আমি। টিনু টিনু,
হাত দুটো যখন এরকম করে মানে কোলে ওঠার জন্য ও করছে।
কোলে উঠবে?
যেহেতু আমি কথা বলছি, ঘাটটা অন্যদিকে, আমি অপোজিট সাইডে বসে আছি।
টিনু কোলে উঠবে?
তো এইভাবেই ওকে নিয়ে আমার সারাটা সন্ধে কেটে গেল। ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলবে না। আরো নতুন নতুন ভিডিও আমার চ্যানেলে আসবে।
ও টিনু,
আজকে এই পর্যন্তই। ভালো থাকবে, সুস্থ থাকবে।
চলো যাই আমরা ঘুরে আসি, বাজারে যাবো, চলো কেনাকাটা করে আসি, শপিং করে আসি, চলো।